إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما وأصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. الحمد لله. যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা আলোচনা করছিলাম বুলুগুল মারাম এই কিতাব থেকে সিয়াম অধ্যায়। গতকালকে ইফতার নিয়ে কথা বলছিলাম যে কি দিয়ে ইফতার করা সুন্নাত মুস্তাহাব। তো তার সাথে আজকের ইফতার বিষয়ে একটা মাসআলা আজকে, তারপরে পরের হাদিসে যাব যে কিছু কিছু দেশে দিন হয় অনেক লম্বা, কোনো কোনো দেশে দেখা যাচ্ছে বিশ ঘন্টা বাইশ ঘন্টা, আবার কোনো কোনো দেশে দেখা যাচ্ছে যে দুই তিন চার দিন ধরে টানা দিন থাকে আবার রাত থাকে। তা তাদের সিয়ামের বিধান কি এ সম্পর্কে ওলামাদের ফতোয়া, বিশেষ করে শাইখ আব্দুল আজিজ ইবনে আব্দুল্লাহ বিন ইবনে বাজ রাহিমাহুল্লাহ এবং হায়াতুল কিবারুল উলামা রাহিমাহুমুল্লাহ, তাদের ফতোয়া হচ্ছে যদি চব্বিশ ঘন্টার মধ্যে দিন রাত উভয় হয়, যদিও দিন বিশ ঘন্টা হোক না কেন, তাহলে বিশ ঘন্টাই সিয়াম থাকতে হবে। কারণ এটাই হচ্ছে আল্লাহ তাআলার আম কথা, সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, যে রাত পর্যন্ত তোমরা সিয়ামকে পূর্ণ করো। বিশ ঘন্টার দিন হলে বিশ ঘন্টায় সিয়াম থাকতে হবে। আর যদি দেখা যাচ্ছে যে টানা দুই তিন দিন, মানে আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা দিন, তারপরে আবার রাত, এরকম যদি হয় তখন ওই দেশের নিকটতম দেশগুলোতে যতক্ষণ দিন হয় ততক্ষণ দিন গণ্য করবে, আর বাদ বাকি সময় রাত গণ্য করবে। এর দলিল কি? এর দলিল সহিহ মুসলিমের হাদীস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দাজ্জাল যখন পৃথিবীতে আসবে তখন তার একদিনের সময় হবে এক বছরের সমান, আবার একদিনের সমান হবে এক মাসের সমান। তো সাহাবীগণ বললেন, ফাযালিকাল ইয়াউম আল্লাযী কাসানাতিন আতুজজিউ ফিহি সালাতু ইয়াউমিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিনটা এক বছরের সমান হবে ওই দিনে কি খালি একদিনের সালাত আদায় করলেই যথেষ্ট হবে, মানে পাঁচ ওয়াক্ত সালাত পড়লেই হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন লা, না, উকদুরু লাহু কদরা, বরং তোমরা সেটা গণনা করো, সময় নির্ধারণ করে পাঁচ ওয়াক্ত ওই একদিনে এক বছরের সালাত, যেহেতু এক বছরের সমান। সহিহ মুসলিমের হাদীস। তো এই হাদীস থেকে ওলামাগণ দলিল গ্রহণ করেছেন, আলেমগণ দলিল গ্রহণ করেছেন যে যেই দেশে টানা আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা দিন অথবা রাত, তার পার্শ্ববর্তী নিকটতম দেশে যে দেশে রাত দিন হয় সে দেশ অনুযায়ী তারা সিয়াম করবে। আল্লাহু আ'লামু বিস-সাওয়াব। পরের হাদীস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল উইসাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সওমে বিশাল মানে একাধারে একটানা সিয়াম পালন করা কয়েকদিন যাবত, এটাকে বলে সওমে বিশাল। এই বিশাল সওমকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। তখন মুসলিমদের এক ব্যক্তি বললেন, ফাইন্নাকা ইয়া রাসূলুল্লাহ তুওয়াসিল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো বিশাল সিয়াম পালন করেন, মানে একটানা কয়েকদিন যাবত সিয়াম থাকেন, মাঝখানে কিছু না খেয়ে আপনিই তো করেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আইয়ুকুম মিসলি, তোমাদের মধ্যে এমন কি আছে যে আমার মতো? ইন্নী আবিতু ইউতঈমুনি রব্বি ওয়া ইয়াসকিনি, আমি রাত করি আমার রব আমাকে খাবার খাওয়ান, আমার রব আমাকে পান করান। ফালাম্মা আবাউ আইয়ান্তাহু আনিল উইসাল ওয়াসালা বিহিম ইয়াওমান, যখন সাহাবীগণ একটানা সিয়াম পালন করা এটা বন্ধই করলেন না, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিয়ে একটানা সিয়াম পালন করা শুরু করলেন, তাদেরকে মানে ভয় দেখানোর জন্য, একটু নাকাল ধমকি দেওয়ার জন্য। সুম্মা ইয়াওমান সুম্মা রাউল হিলাল, একদিন তারপর দিন তারপর দিন, তিন দিন না একটানা সিয়াম, তারপরে তখন চাঁদ দেখলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাউ তাআখারাল হিলাল লাজিদতুকুম, যদি চাঁদ না উঠতো, দেরিতে উঠতো, তাহলে আরো বাড়িয়ে দিতাম, তাদেরকে শাস্তি দেওয়ার জন্য, শিক্ষা দেওয়ার জন্য। তো এই হাদিসে সাহাবীদের ইবাদতের প্রতি আগ্রহটা আপনি চিন্তা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটানা সিয়াম পালন করেন, তো তারাও করবেন, মানে ইবাদতে তাদের আগ্রহটা চিন্তা করেন। এই হাদিসে একটা কথা আমরা দেখলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার রব আমাকে খাবার খাওয়ান আবার পান করান। এর অর্থ কি?
একদল আলেমের মতে এটা হাকিকি অর্থেই, মানে প্রকৃত অর্থেই আল্লাহ তাআলা তাকে খাবার খাওয়াতেন আবার পান করাতেন, এই একটা মত। তবে সঠিক মত, সহিহ হচ্ছে যে যে মত অধিকাংশ আলেমদের মত, সেটা হচ্ছে এরা রূপক অর্থে বলা হয়েছে। কারণ যদি সত্যিই আল্লাহ তাআলা তাকে খাবার খাওয়াবেন, পান করাবেন, তাহলে তো সিয়ামই হলো না, বিশাল হলো না, একটানা সিয়াম হলো না। তার মানে এটা রূপক অর্থে, এটা অধিকাংশ আলেমের মত যে এখানে খাবার পানীয় বলতে শক্তি বোঝানো হয়েছে, অর্থাৎ খাবার খেলে পানীয় পান করলে যে শক্তি হয়, তিনি না খেয়ে সেই শক্তি পেতেন, এটা আল্লাহর পক্ষ থেকে। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, আল মুরাদু মা ইউগাযযিহিল্লাহু মিন মাআরিফিহি, যে এখানে খাবার বলতে উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা তাকে যে আল্লাহ সম্পর্কে জ্ঞান দিয়েছেন, আল্লাহর সাথে চুপে চুপে মোনাজাত করাতে তার যে একটা আনন্দ, এটার মাধ্যমে তিনি খাওয়ার কথা ভুলে থাকতেন, এটা হলো উদ্দেশ্য। আল্লাহু আ'লামু বিস-সাওয়াব। এটাই শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ প্রাধান্য দিয়েছেন যে এখানে রূপক অর্থে বোঝানো হয়েছে। এখন মাসআলা হচ্ছে সওমে বিসাল, একটানা সিয়াম পালন করার হুকুম কি, বিধান কি? একদল আলেমের মতে এটা জায়েজ যদি না কষ্ট হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করলেন কেন? কষ্ট যাতে না হয়, এটা একটা মত। দ্বিতীয় মত হচ্ছে যে না, এটা হলো মাকরুহ, জায়েজ হলো এটা অপছন্দনীয়, যেটা হাম্বলি মাযহাবের একটা মত। হাফিজ ইবনে হাজার রাহিমাহুল্লাহ এটাকে প্রাধান্য দিয়েছেন, ইমাম শাওকানিও এই মত দিয়েছেন। আর তৃতীয় মত হচ্ছে যেটা সহি, যেটাই সঠিক, সেটা হচ্ছে একাধারে সিয়াম পালন করা হারাম, জায়েজ নাই। এটাই জমহুর আলেমের মত, অধিকাংশ আলেমের মত। আর এটাই ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মত। আর সিদ্দিক হাসান খান এবং এই যুগের শাইখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ এই মতকে প্রাধান্য দিয়েছেন যে একটানা সিয়াম পালন করা হারাম, আর এটাই সঠিক। আল্লাহু আ'লাম বিস-সাওয়াব। সওমে বিশাল করা ততক্ষণ পর্যন্ত জায়েজ শুধুমাত্র পরের দিন সাহরী পর্যন্ত, মানে আপনি ইফতার করলেন না, কিন্তু এই সিয়াম আপনি নিয়ে যেতে পারবেন সাহরী পর্যন্ত পরদিন, এর বাইরে নিয়ে যাওয়া জায়েজ নয়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহভাবে বর্ণিত আছে, তিনি বলেছেন ফাআইয়ুকুম আরাদা ইউয়াসিল ফালইউয়াসিল ইলা সাহার, যে ব্যক্তি একটানা সিয়াম করতেই চায় সে সেই রাতের সাহারি পর্যন্ত থাকতে পারবে, এর বেশি নয়। আর এটাই সঠিক।
তারপরে হাদীস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ওয়াল জাহল ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদআ তুআমাহু ওয়া শারাবাহু, রাওয়াহুল বুখারী ওয়া আবু দাউদ ওয়াল লাফযু লাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা বলা এবং সে অনুযায়ী আমল করা ছাড়তে পারল না সিয়াম থেকে, তার এই খাওয়ার এবং পানীয় থেকে দূরে থাকাতে আল্লাহর কোনো প্রয়োজন নাই। সহিহ বুখারীর হাদীস। মানে আল্লাহর কোনো প্রয়োজন নাই, এর অর্থ কি? মানে তার মানে কি বান্দার সিয়ামের আল্লাহ মুখাপেক্ষী? কখনোই না। তো এর উদ্দেশ্য কি? তো আমাদের ব্যাখ্যা হচ্ছে, ইবনু বাত্তাল রাহিমাহুল্লাহ বলছেন, লাইসা মা'নাহু আইয়ুমারা বিআইয়াদা সিয়ামাহু ওয়া ইন্নামা মা'নাহু তাহযীর মিন কাউলি যুর। এখানে উদ্দেশ্য হলো মিথ্যা বলা এবং মিথ্যা অনুযায়ী আমল করা, এগুলো থেকে সতর্ক সাবধান করা উদ্দেশ্য। বান্দা সিয়ামের আল্লাহর কোনো প্রয়োজন নাই, এখানে বান্দাকে সতর্ক সাবধান করাই উদ্দেশ্য। এখন মাসালা এটা বলে শেষ করবো ইনশাআল্লাহ, সেটা হচ্ছে মিথ্যা সাক্ষী দেওয়া, গীবত করা, পাপ করা সিয়াম থেকে যদি করে, তাহলে এতে কি তার সিয়াম বাতিল হয়ে যাবে? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ভাষা বললেন যে মিথ্যা যদি বলে তাহলে খাওয়ার পানীয় থেকে দূরে থাকা আল্লাহর কোনো প্রয়োজন নাই, তাহলে কি মিথ্যা বললে সিয়াম বাতিল? এই সম্পর্কে প্রথম যে মত, ইমাম আউজাই রহিমাহুল্লাহ বলেছেন যে গীবত করলে তার সিয়াম বাতিল হয়ে যাবে, সিয়াম থাকা না থাকা সমান, এই একটা মত। ইবনু হাজম রহিমাহুল্লাহ এই মত দিয়েছেন। পক্ষান্তরে অধিকাংশ আলেমদের মত, আর এটাই বেশি সঠিক, যে পাপ করলে সিয়াম বাতিল হবে না, সিয়াম বাতিল হবে না, তবে সে পাপী হবে আর এতে তার সিয়ামের কমতি হবে। মানে পাপ করলে সিয়ামের যে পরিপূর্ণতা আছে সেটা থাকবে না, তার সিয়াম এতে ত্রুটি হবে, ঘাটতি হবে, তবে সিয়াম বাতিল হবে না। এটাই হচ্ছে এখানে উদ্দেশ্য। এনারা অনেক দলিল দিয়েছেন, তার মধ্যে একটা যুক্তিও আছে যদি পাপ করলে সিয়াম বাতিল হয় তাহলে মানুষের মধ্যে মনে হয় যে এরকম খুবই কম পাওয়া যাবে যা সিয়াম হবে, অধিকাংশ মানুষের সিয়ামই হবে না। আর এই যুক্তি যদি না থাকে, অনেক দলিল দ্বারা সাব্যস্ত হয় যে সিয়াম বাতিল হবে না, তবে তার সিয়াম অবশ্যই ত্রুটিপূর্ণ হবে, ঘাটতি হবে। তো এই ছিল আজকের কিছু মাসালা। আল্লাহ আমাদের সবাইকে এগুলো জেনে আমল করা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।